Ashulia য় র‍্যাব পরিচয়ে ডাকাতির চেষ্টাকালে চারজনকে গ্রেপ্তার করেছে গোয়েন্দা পুলিশ। শনিবার রাতে Ashulia র বাইপাইল মোড় থেকে তাদেরকে গ্রেপ্তার করা হয়। সাভার সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার শাহিনুর কবির জানান, সম্প্রতি সাভার Ashulia অঞ্চলে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য পরিচয়ে বিভিন্ন যানবাহনে ডাকাতির ঘটনা ঘটে। এসব ঘটনায় জড়িতদের ধরতে কাজ শুরু করে ঢাকা জেলা উত্তরের DB Police. পরে তথ্য প্রযুক্তির সহায়তা এবং গোপন সংবাদের ভিত্তিতে Ashulia র বাইপাইল মোড়ে অভিযান চালিয়ে চার ডাকাত সদস্যকে গ্রেপ্তার করা হয়। উদ্ধার করা হয় দুটি র‍্যাবের পোশাক, Walkie Talkie এবং একটি চাকু। তাদের বিরুদ্ধে দেশের বিভিন্ন থানায় ডাকাতির মামলা রয়েছে বলেও জানায় পুলিশ।
তাদের বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে এবং তারা বিভিন্ন জেলা থেকে এসে এই এলাকাতে এই অস্থিতিশীল করার জন্য বিশেষ করে র্যাবের পরিচয় দিয়ে যেটা করছিল সেটা আমার মনে হয় যে বন্ধ হয়ে আসবে।